পিআর পদ্ধতিটা হলো এমন, ভোট দিবে জনগণ, পরবর্তী সময় দল নির্বাচন করবে কে কোথায় পড়ব। আমি জনগণের কাছে বলতে পারবো না যে তোমাদের সুখ দুঃখের সাথে আমি থাকবো, আমাকে ভোট দাও। জনগণ আমাকে চিনবে না, ব্যক্তিকে চিনবে না, এটা হতে পারে না। এই জাতীয় অবস্থান Bangladesh এর বর্তমান প্রেক্ষাপটে নাই। কখন পিআর পদ্ধতি বাস্তবায়িত হবে সেটি আরও অনেক পরের ব্যাপার। এখন একজন প্রার্থী জনগণের কাছে যাবে, জনগণ তাকে মূল্যায়ন করবে, জনগণ তাকে ভোট দেবে। রাজনৈতিক ভোট পঞ্চাশ পার্সেন্ট হতে পারে, ষাট পার্সেন্ট হতে পারে, কিন্তু চল্লিশ পার্সেন্ট ভোট মানুষ এখনও বুঝে শুনে দেয়। এদেরকে ভোটের আওতায় আনতে হলে পিআর পদ্ধতি কোনো কার্যকর পদক্ষেপ নয়। যারা পিআর পদ্ধতি চায়, আজকে আমার কাছে মনে হচ্ছে একজন প্রায় আটচল্লিশ বছরের রাজনৈতিক কর্মী হিসাবে পরোক্ষভাবে সেই সন্ত্রাসী আওয়ামী লীগদের কি তারা সাপোর্ট করছে না? নির্বাচন যত বিলম্বিত হবে, জনগণ তত আশাহত হবে, মানুষের মধ্যে যে ঐক্য তত বিনষ্ট হবে। আজকে পিআর চেয়ে আজকে চব্বিশকে এবং একাত্তরকে মিলিয়ে ফেলে, যারা গুলিয়ে ফেলে Bangladesh কে আরেকটি অস্থিতিশীল রাষ্ট্র করতে চায়, তারাই আমাদের শত্রু। আমাদের এক এক একমাত্রই কথা, জনগণের সাথে থাকুন, জনগণকে সাথে রাখুন, এটাই তারেক রহমানের কথা। জামাত ইসলাম কখনো বলে মধ্য ফেব্রুয়ারির নির্বাচনে আমরা অংশগ্রহণ করব, আবার কখনো বলে পিআর পদ্ধতি ছাড়া অংশগ্রহণ করব না। এই দ্বৈত নীতি, দ্বৈত কথাবার্তা তারা বিগত দিনেও করেছে, আগামী দিনেও করবে বলে আমরা মনে করি। তাদেরকে বলা হয়েছে যে এই দেশের স্বাধীনতা যুদ্ধে আপনারা জামাত ইসলাম যা করেছেন জনগণের কাছে মাপ চান, কিন্তু তারা বলে যদি কেউ কষ্ট পেয়ে থাকে, এখানে যদির কোনো প্রশ্ন নাই। যে শহীদ হয়েছে, যে বোন ইজ্জাত হারিয়েছে, সেখানে যদির কোনো প্রশ্ন থাকতে পারে না। পরবর্তী সময় আমরা স্পষ্ট বলতে চাই, জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে হলে এখনই সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করা হোক। যে কে যাকে ইচ্ছা ভোট দিক, কিন্তু জনগণ ভোট দেয়।